আর দীপশিতাকে আমি অনুরোধ করব যে দীপশিতা লড়াইটা দেশ বাঁচানো তুই আমার থেকে অনেক ছোট অনেক সময় পাবি কল্যাণবাবুর কথা জবাব দেওয়ার জন্য কিন্তু ফালতু জিনিসে মাথা লাগাবে না নোংরা জিনিসে মাথা লাগাবো আমাদের পার্টি বাম কংগ্রেস দীপশিতাকে আমরা পার্লামেন্টে দেখতে চাই দেশ বাঁচানোর জন্য শ্রীরামপুরের বেকার ছাত্র যুবগুলো না বাঁচিলে দেশ বাঁচতে পারবে না তাই শ্রীরামপুরের বেকার ছাত্র যুবদেরকে বাঁচার জন্য আমাদের দীপশিতা আমাদের লড়াই আর সৈনিক কিন্তু ওই গায়ের কথা আছে ছাপা কেন ডেলাগি ভালো মনে করা শুনেছেন এসব কথা ডেলালি মানে হচ্ছে ডেলানো ডেলানো মানে হচ্ছে ঢিল ছোড়া সব শহরের লোক ঢিল ছুড়তে এইসব কথা বলে আর আমরা গাঁয়ের লোক আমাদিকে বলে ডেলা মানে ঢিল ছুঁড়ছে তো বলতো খেপাকে কখনো ঢিল ছুড়বি না খেপাকে একবার যদি ঢিল ছুড়িস খেপা সারাদিন ঢিল ছুড়তে থাক

আর শুধু বিলিয়ে দেওয়া নয় তাদের হাতে একটা কাগজ থামিয়ে দেওয়া যে কোনো বেটার দম নেই তোমার কাছ থেকে তোমার জমি কেড়ে নেবে আমরা ওই

আমরা ওই পার্টিটার থেকে ভোট চাইতে এসেছি যে পাটিটা তাপ বিদ্যুৎ কারখানা জলবিদ্যুৎ কারখানা বক্কেশ্বর মেটি আস সাউদাল থেকে শুরু করে এই গোটা এলাকায় কাটুয়া থেকে এই গোটা রাজ্য জুড়ে একটা শিল্পের লেহে দৌড়া দিয়া था আমরা ওই পার্টিটার থেকে ভোট চাইতে এসেছি যে পাটিটা একাধিক কারখানা ছোট মাঝারি কারখানা একাধিক জায়গাতে সেক্টর ফাইভ থেকে শুরু করে বিজ্ঞান প্রযুক্তির উন্নতির জন্য নিজেদের বোধ বুদ্ধির পরিচয় দিয়েছে আজ তো পশ্চিমবঙ্গে বিজ্ঞানের মানে পাল্টে গেছে ক্লাস এইটের লাস্ট চ্যাপ্টারে দেখাচ্ছে দিদিমণি ধামাদরে ধরে সিঙ্গুরে সর্ষের বীজ ছড়াচ্ছে বাচ্চাগুলো বলছে দিদি এ তো আমাদের মুখ্যমন্ত্রী আজ না ছ সাত বছর আগে তখন ওখানে ছিলাম পেশাতে

আবার নতুন করে রচনা বেনার্জিও পেয়েছে পেটের খেতে বুঝবে সৎ পথে রোজগার করার জন্য মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য একটা রোজগারের জায়গা পাবো এসব জোগাড়িতে